গতকাল আমরা জানিয়েছিলাম বুথ ফেরত সমীক্ষার আগে ভোট কুশলী প্রশান্ত কিশোর কী ভবিষ্যৎবাণী করেছেন, কিন্তু বুথ ফেরত সমীক্ষা প্রকাশের পর বিভিন্ন নিউজ চ্যানেল পোর্টাল থেকে যখন বুথ ফেরত সমীক্ষা প্রকাশ করা হয়, তারপরে ফের নিজের মতামত চেঞ্জ করলেন, অর্থাৎ পরিবর্তন করলেন ভোট কুশলী প্রশান্ত কিশোর ওরফে পিকে। শনিবার লোকসভা নির্বাচনের শেষ দফায় ভোট গ্রহণ শেষ হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গ সহ দেশের আটটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সাতান্নটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে। শনিবার ভোটদান পর্ব মিটতেই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়ে যায়। তারপরেই সামনে আসে এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট। কোন দল কত আসন পকেটে পুরতে পারে, কাটা ছেঁড়া চলেছে তা নিয়ে। বুথ ফেরত সমীক্ষার ফলাফল সবসময় যে মিলে যায় তা নয়, তবে ভোটের চূড়ান্ত ফল প্রকাশের আগে কার দখলে কত আসন যেতে পারে তার আঁচ পাওয়ার চেষ্টা করা হয়। অনেক সময় সমীক্ষার রিপোর্ট অনেকাংশে মিলে যায়। জনতা জনার্দনের রায় রায়তেই মিলবে আসল জবাব। চৌঠা জুন বেশ কয়েকটি জাতীয় এবং আঞ্চলিক সংবাদ চ্যানেল শনিবার সপ্তম দফা শেষ দফার মানে ভোট শেষের পর সাড়ে ছটার পর থেকেই বুথ ফেরত সমীক্ষার ফল প্রকাশ করতে থাকে। কিন্তু তার আগেই প্রশান্ত কিশোর নিজের মন্তব্য প্রকাশ করে দিয়েছিলেন। কিন্তু এইবার প্রশান্ত কিশোর ফের একবার নিজের মতামত পরিবর্তন করলেন। প্রশান্ত কিশোরের আগে দাবি ছিল যে তিনশো তিনটি আসন পকেটে পুরতে পারে বিজেপি, কিন্তু এখন তার দাবি তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁয়ষট্টিটি আসন বিজেপি দখল করতে পারে। বল আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখছি, প্রশান্ত কিশোর গতকাল যতক্ষণ না বুথ ফেরত সমীক্ষা এসছিল তার আগে অবধি বলে আসছিলেন তিনশো তিনটি আসনে জয়লাভ করতে পারে বিজেপি, কিন্তু বর্তমানে তিনি জানাচ্ছেন তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁয়ষট্টিটি আসনে সংখ্যাগরিষ্ঠভাবে জয়লাভ করবে, মানে একাই জিতবে বিজেপি। অন্যদিকে ইন্ডিয়া জোট একশোটি আসনও পার করতে পারবে কিনা সেই নিয়ে সংশয় প্রকাশ করেছেন প্রশান্ত কিশোর। অন্যদিকে আরও উল্লেখ্যভাবে প্রশান্ত কিশোর জানিয়েছে, পশ্চিমবঙ্গ থেকে বিজেপি সাতাশ থেকে তিরিশটি আসন পেতে চলেছে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখছি, প্রশান্ত কিশোর বলেছেন পশ্চিমবঙ্গ থেকে বিজেপি সাতাশ থেকে তিরিশটি আসন পেতে চলেছেন। তৃণমূল কতগুলো পাবে সেটা নিয়ে কোনো রকম মন্তব্য করেনি, তবে গেরুয়া শিবির যে সাতাশ থেকে তিরিশটি আসন পেতে চলেছে সেটা পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছেন প্রশান্ত কিশোর দা ওয়ালকে। সুতরাং বলা বাহুল্য যে এবার যে গেরুয়া ঝড় ভয়ঙ্করভাবে উঠতে চলেছে তার আর কোনো রকম মানে সংশয় প্রকাশ করার মতো জায়গা নেই।